নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ওই সাতটা মতো। ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠে দেখো কাজবাজও শুরু করে দিয়েছি। ঘরটা সবার প্রথমে ঝাড় দিয়ে এখন সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই দেখো আজকে না সিঁড়ির তলাটা ভাবছি পরিষ্কার করব। সিঁড়ির তলাটা না একদম অগোছালো হয়ে গেছিলো আর অনেক ময়লাও হয়েছিল, তো সেই কারণেই আর কি অনেক দিন ধরেই ভাবছিলাম যে সিঁড়ির তলাটা একটুখানি পরিষ্কার করব। তো আজকেই ফাইনালি পরিষ্কার করে ফেলছি দেখো। আর কালকে না আমাদের অশৌচ উঠবে, কালকে তো ঘাট কাজ, তো কালকে তো এই সমস্ত ঝুল ঝাড়া এইগুলো করতে পারবো না, মানে ওগুলো করতে গেলে অনেকই টাইম লাগবে। তো সেই কারণে একটু একটু করে যেটুকু যা পাচ্ছি সেগুলো করে রাখার চেষ্টা করছি। যেমন এই যে সিঁড়ির তলাটা না আজকে ভাবলাম যে পরিষ্কার করে নিই। আর এই সিঁড়ির তলাটায় না যেগুলো অপ্রয়োজনীয় জিনিস মানে বেশি আমাদের লাগে না সেগুলোই থাকে আর কি। কোনো ক্রিম ওষুধ শেষ হয়ে গেলে সেগুলোর খালি বোতলও এখানে রাখা হয়, আর ওগুলো না চারিদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে ছিল। ওই সমস্ত কিছু অপ্রয়োজনীয় জিনিস একটা বস্তার মধ্যে, সমস্ত খালি কৌটা কাউটিগুলো না একটা বস্তার ওই যে দেখতে পাচ্ছ ওই সাদা বস্তাটার মধ্যে ভরে একটা জায়গায় রেখেছি। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা জায়গায় রাখলে না আমার মনে হয় আরও বেশি ভালো হয়, তো সেই কারণে আর কি। আর দেখতেই পাচ্ছ এদিকে আমি কিন্তু প্রায় অর্ধেকটা পরিষ্কার করে ফেলেছি। আর ওখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছ না ওগুলো সমস্তটাই ছেঁড়া জুতো, ওগুলো না ফেলে দিতে হবে, ওগুলো আর ইউজ করা যাবে না। তো সেই কারণে একটা জায়গায় মানে রেখে দিয়েছি, ওগুলো সমস্ত কিছু ফেলে দেবো জুতোগুলো। আর এখন এই যে আমাদের এই বাড়ির বাউন্ডারির মধ্যে না কয়েকটা গাছ লাগানো রয়েছে, ওই পাশে আকন্দ ফুল গাছ, তুলসী গাছ, জবা ফুল গাছ। তো ওখানে না পাতা পড়ে পড়ে না নোংরা হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম সব জায়গা যখন ঝাড় দিচ্ছি গলিটাও একটুখানি হালকা করে ঝাড় দিয়ে নিই। তো সেই কারণে আর কি ওই গাছের তলাগুলো একটু ঝাড় দিয়ে দিলাম, শুকনো পাতাগুলো বের করে নিয়েছি। আর এই যে দেখো কত পরিমাণে ধুলো বেরিয়েছে। এর উঠানটা মোটামুটি ঝাড় দিয়ে রেখে না চলে এসেছি ওপরে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে না আমি এই কম্বলটা ভিজিয়ে রেখে গেছিলাম।
এখন দেখো চলে এসেছি এটাকে কাচতে। দিয়ে না কম্বলটা ভালো করে পাড়িয়ে নিয়েছি সার্ফের জলগুলো যতটা পরিমাণ পরিষ্কার করা যায় আর কি। তারপরে দেখো আমি জল নিয়ে নিয়ে বারবার জল পাল্টে পাল্টে প্রায় দশ বারো বার মতো ধুয়েছি কম্বলটা, মানে জল পাল্টে পাল্টে। তারপরে দেখো ভালো করে নিংড়ে নিচ্ছি। এই কম্বল তো একার পক্ষে নিংড়ানো একদমই সম্ভব না, তো সেই কারণে আমার হাজব্যান্ডকেও ডেকে নিয়ে এসেছি যাতে ও আমাকে একটু হেল্প করে দেয় আর কি। তো ও কম্বলটা নিংড়ে দেওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। তো তারপরে এই যে দেখো আমরা দুজন মিলে নিয়ে এসে কম্বলটা এখন নেড়ে দেব এই দেওয়ালের উপরে। আর এই কম্বলগুলো না ভেজালে এত পরিমাণ ভারী হয়ে যায় যে কি বলবো, শুকালে তো একদমই হালকা হয়ে যায়, কিন্তু ভেজানোর পর একার পক্ষে না পাজা করা একদমই সম্ভব হয়ে ওঠে না, আর সম্ভব হলেও সেটা অনেকটাই কষ্টকর হয়ে যায়। যা রোদ উঠেছে মনে হয় কম্বলটা আজকেই শুকিয়ে যাবে, তো সেই কারণেই আর কি সকাল সকাল ধুয়ে দিলাম যাতে সারা দিনের রোদটা পায়। তো তারপরে চলে এসেছি নিচে। আর সকালে না আজকে আমার ছেলে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে, প্রায় সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছে। আরও ঘুমাতো, কিন্তু আমি ডেকেই তুলে দিয়েছি, কারণ এই যে বিছানার চাদর টাদর পাল্টাবো, তারপরে ঘরের ঝুলটাও ভাবছি একটু হালকা করে ঝেড়ে নেব। এই যে ঘরে সেরকম ঝুল অবশ্য পড়েছিল না, কারণ এখনও এক মাসও হয়নি আমি ঘরের ঝুল ঝেড়েছি, সেই কারণে খুব বেশি ঝুল ঝাড়তে হয়নি। তবুও এই যে যা ফটো, তারপর এখানে কয়েকটা প্রজাপতি লাগানো রয়েছে, তারপরে এই যে টিউবলাইটটা, এগুলো না হালকা হালকা একটু ধুলোর আস্তরণ পড়েছিল, তাই ভাবলাম একটু হালকা হাতে মুছে দিই। আর আজকে না সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে কারেন্ট নেই, আর পাম্পেও না সেরকম জল ছিল না আমাদের ট্যাঙ্কে, তো সেই কারণে না সকালবেলা আর কাচা ধোয়াটা করতে পারিনি। তো সেই কারণে ঘরের এই সমস্ত ঝুল ঝাড়ার কাজে সকাল সকাল লেগে পড়েছি। যদিও এই সমস্ত কাজ করতে করতেই কারেন্ট চলে এসেছিলো, তো কারেন্ট চলে আসার পর ওই পাম্প চালিয়ে ফুল ট্যাঙ্ক জল করেও নিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যখন এই ঝুল ঝাড়ার কাজে লেগে একবার পড়েছি তো সম্পূর্ণটা শেষ করে তারপরে লাস্টে জামা কাপড়গুলো কেচে ধুয়ে একেবারে স্নান করে আসবো। তো এই যে দেখতে পাচ্ছ আলমারি দুটো, এই আলমারি দুটোতে তো কভার পরানো ছিল, কভারগুলো না কালকে রাত্রেই আমি রেখেছি কাচার জন্য। আজকেই এই সমস্ত কিছু কেচে দেবো, কালকের জন্য না আর বেশি কাচাকুচি রাখবো না, কালকেও তো অনেকই কাজ থাকবে, তবুও কাচাকুচি রাখবো না বললে তো হবে না, কালকেও বেশ খানিকটা জামা কাপড় কাচতে হবে।
যেমন ধরো এই যে দেখতে পাচ্ছ বিছানার চাদর, বালিশের ওয়্যার এখন খুলছি, এগুলো না কোনোটাই আজকে আর কাচিনি, এগুলো কালকের জন্য রেখে দিয়েছি, কালকে কাচবো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের খাটের উপরে যেই তশক দুটো পাতা রয়েছে, এই তশক দুটোর কভার দুটো আজকে কেচে দেবো। তাহলে আজকে কেচে দিলে আজকে শুকিয়ে যাবে, তাহলে কালকে আমি তশক দুটোর কভারটা পরিয়ে একেবারে বিছানাটা পেতে ফেলতে পারবো। তশক দুটো তুলে নিয়ে না এই যে দেখতে পাচ্ছ বিছানার তলায় এটা ওটা ছিল আর কি, সেগুলো সরিয়ে এখন খাটটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই খাটের উপরে না একটা মাদুর পাতা ছিল, তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওখানে ওই সবুজ রঙের মাদুরটা। তো ওই মাদুরটা ভাবছি এখন আর পাতবো না, ডাইরেক্ট তশক দুটো পেতে দেবো। মাদুর দুটো একেবারে ভালো করে ধুয়ে তারপরে পাতবো। আর তশক দুটোও ভাবছি কালকেই রোদে দেবো, আজকে আর রোদে দেবো না। আর ওই যে বালিশগুলো না ওই জানলার ওখানে রেখে দেবো এখন, যেটুকুনি রোদ খাওয়ার খাবে, আর নয়তো কালকে ভালো করে ওই মিটার ঘরের উপরে যেখানে আমি বালিশ রোদ্রে দিই আর কি, সেখানে দিয়ে দেবো। কালকে এই সমস্ত এক্সট্রা কাজগুলো করব বলেই না কালকে কাচাকুচিটা বেশি রাখছি না আমি, আজকেই যতটা পারবো কেচে ধুয়ে নেব। দেখো কথা বলতেই বলতে আমি কিন্তু বিছানার ওপরে না একটা মাদুরও পেতে নিয়েছি, যেহেতু আজকে আর বিছানার চাদর পাতবো না, তো সেই কারণে ভাবলাম যে এই মাদুরটা পেতে রাখি এখন। তো এই তো আমার বিছানা গোছানোটা একদমই হয়ে গেছে। তারপরে আসলাম এই যে শোকেসটা পরিষ্কার করতে। শোকেসটাও তো আমি বেশ কিছুদিন আগেই ভালো করে ডিপ ক্লিন করেছি সমস্ত কিছু নামিয়ে, তো সেই কারণে আর কোনো কিছুতেই খুব একটা বেশি ধুলো পড়িনি, তবুও আর কি হালকা হালকা একটু ধুলোর আস্তরণ পড়েছিল, তো সেই কারণে সমস্ত কিছু না একটু নামিয়ে নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই জায়গাটা মানে এই তাকটায় যেই আগে কাপড়টা পাতা ছিল ওই কাপড়টা চেঞ্জ করে অন্য আর একটা কাপড় পেতে দিলাম। তারপরে এই তাকটাতে যা যা রাখা ছিল আর কি সমস্তটা না একবার একবার করে ভালো করে মুছে তারপরেই কিন্তু আমি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। আর এইভাবে না আমার জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে, গোছালো রাখতে আমার একদমই ভালো লাগে না। আর তাকের উপর থেকে সমস্ত জিনিস নামিয়ে এই নিচে রেখে নিয়েছি, এখান থেকে সমস্ত কিছু ভালো করে মুছে মুছে তারপরে এই ছোট্ট যেই তাকটা আছে এই তাকটার মধ্যে সাজিয়ে এখন কিন্তু আমি তাকটা ওখানে রেখে দিলাম। তারপরে এখন যে সমস্ত দরকারি প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোও কিন্তু আমি এক এক করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না কত তাড়াতাড়ি যেন কাজবাজগুলো হয়ে যাচ্ছে চোখের নিমেষে, কিন্তু এরকমটা যদি রিয়েল লাইফে হতো তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু এরকমটা তো আর হয় না। এটা করতে কিন্তু আমার মানে ঘর দোয়ার পরিষ্কার করতেই আমার প্রায় দুই আড়াই ঘন্টা আজকে সময় লেগে গেছিলো। তো যাই হোক, ওদিকে শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরে এখন আমি কাজটাও মানে আয়নাটাও ভালো করে মুছে নিচ্ছি, তারপর শোকেসটাও না একটু হালকা করে মুছে নিয়েছিলাম।
তবুও ঘরটা মানে খুব বেশি নোংরা হয়নি বলে অতটাও টাইম লাগলো না। আর যদি ঘরে ঝুল পড়তো তাহলে তো আরও বেশি সময় লেগে যেত এই সমস্ত কাজবাজ আমার করতে। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করা আমার একদমই হয়ে গেছে, ডিপ ক্লিনই করেছি। তো তারপরে সবশেষে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা না আজকে আর মুছতে পারিনি, কারণ এই সমস্ত কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিল। আর আমার ছেলেকে খাওয়ানো, স্নান করানো এগুলোরও সময় হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে কোনটা ছেড়ে আর কোনটা করব, তো সেই জন্য আজকে আর ঘরটা মুছিনি। আর এই উঠানটা জল দিয়ে ধোয়াইনি, তোমরা তো ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো উঠানটা আরও একবার ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে অবশ্য একবার ঝাড় দিয়েছি, সেটা তোমরা ভিডিও শুরুতে দেখেইছো। কিন্তু এখন যেহেতু ঘর থেকে অনেকটাই ধুলোবালি বেরিয়েছে না, তো সেই কারণে আর কি আর একবার ঝাড় দিয়ে নিলাম। আর এমনিতেও উঠানটা না আগে সকালে একবার বিকেলে একবার ঝাড় দিয়ে নিতাম, কিন্তু এখন করে না আর দুবার করে ঝাড় দেওয়া হচ্ছে না। তো এখন যেহেতু কাজ বাজ সারতে সারতে প্রায় দুপুর হয়ে গেছিলো, তো ভাবলাম আর একবার ঝাড় দিয়ে নিই। বন্ধুরা, মাঝে না অনেকটাই সময় কেটে গেছে, কিন্তু কোনো রকম ব্লগ শ্যুট করিনি। বলো তো এতটাই তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছিলাম যে ব্লগ করার কোনো রকম সুযোগই পাইনি। তো যাই হোক, দুপুরবেলা তো ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু না ছেলের গায়ে ক্রিম লোশন এগুলো কিচ্ছুই লাগানো হয়নি, কারণ ওর না প্রচণ্ড ঘুম পেয়েছিল দেখে বুঝতেই পারছিলাম, তাই এগুলো না করেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকেল, বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে ওঠার পর এখন ওকে আমি ক্রিম লোশন টিপ সমস্ত কিছু পরিয়ে দিলাম, আর এখনও চুলটাও আঁচড়ে দিচ্ছি। আর আরেকটা যেই বাচ্চাটা দেখছো, ও হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশেই থাকে, মানে আমার ছেলের সাথে খেলা করবে বলে এসেছিলো। তো ওরা দুজন চলে গেছে বাইরে খেলা করতে। আমি এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, বেশ কয়েকটা জামা কাপড় এই গেটের সামনে নাড়া ছিল, তো সেগুলোই এখন আমি তুলে নিলাম। আর এই গামছা দুটোও আজকে কেচে দিয়েছিলাম, ওগুলোও তুলে নিয়েছি। তারপরে চলে আসলাম ছাদে। এই যে সকালবেলা যেই কম্বলটা কেচে দিয়েছিলাম সেটা না পুরোটাই শুকিয়ে গেছে, আজকে কড়া রোদ দিয়েছিল বলেই কম্বলটা শুকিয়ে গেল।
তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনাসামনি আসলাম কথা বলার জন্য। আর সকালবেলা তো দেখছিলে যে কাজবাজ করছিলাম, তো তারপরে না যা কাঁচা ধোয়া করে করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় একটা মতো বেজে গেছিলো স্নান দান করে আস্তে আস্তে। তো তারপরে তাড়াহুড়ো করে ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তখন আর কোনো রকম ভিডিও করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। আর দুপুরবেলা শুয়েই ছিলাম, আর এখন উঠেছি অনেকক্ষণ আগেই। উঠে জামা কাপড়গুলো সমস্ত বাইরে মেলে দিয়েছিলাম, সেগুলো তুলে ঘরে আনলাম। বেলা ঘুম থেকে ওঠার পর আমার ছেলে রোজ দিনের মতো আজকেও বাইরে খেলতে গেছিলো। আর সেই আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই ঘড়িতে ছটা মতো বাজে। এখন আমি ওই যে ছেলেকে খাইয়ে দাইয়ে এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, যেগুলো তুলে এনেছিলাম, মানে যেসব জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলোই এখন ভাঁজ করলাম। তো এখন একটু হালকা লাগছে, এখনও অনেক কাজ আছে। একটুখানি চা বানাবো, কারণ মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, সকালবেলা আজকে চা খাওয়া হয়নি, তো এখন চা বানিয়ে খাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এই যে দেখো, বললাম না যে চা বানাবো, তো এই দেখো দু কাপ চা বানিয়ে নিয়েছি, এক কাপ আমার আর এক কাপ আমার শাশুড়ি মায়ের। এখন চাটা খেয়ে নেব, চাটা খেয়ে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসাবো। তো আমি ওদিকে আমার ছেলেকে পড়াচ্ছিলাম, আর এদিকে না আমার শাশুড়ি মা রাতের রান্নাটাও সেরে ফেলেছে। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, মানে রাতের রান্না বান্না তো হয়ে গেছে, তারপরে আমি এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা না আজকে রাত্রেই ডিপ ক্লিন করে রাখবো, কারণ ওই যে বললাম কালকের জন্য খুব একটা বেশি কাজবাজ রাখতে চাইছি না, তবুও দেখবে রাখতে চাইছি না বললে তো হবে না, তবুও কালকে টুকটাক করে অনেকই কাজ রয়েছে, সেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে। তো এই সমস্ত এক্সট্রা কাজ যেগুলো যতটা দূর আর কি করে রাখা যায় ততটা দূর আমি করে রাখার চেষ্টা করছি, কারণ কালকের জন্য যদি আমি সমস্ত কাজ রেখে দিই না তাহলে কিন্তু একদম জগা খিচুড়ি পাকিয়ে যাবে, কোনোটাই ভালো করে করতে পারবো না। তো এখন ধীরে সুস্থে ভাবলাম রাত্রেবেলায় রান্নাঘরটা ডিপ ক্লিনিং করে রাখি। তো ওই যে তাকের মধ্যে সমস্ত মশলার কৌটাগুলো রাখা হয়, তো সমস্ত কৌটা না আমি আগে নামিয়ে তাকটা না ভালো করে সার্ফের জলে মুছে নিয়েছি। আর এখন কৌটায় যেহেতু মশলা আছে তো সেই কারণে না কৌটাগুলো ভালো করে মুখ আটকে তারপরে আমি কিন্তু ওপর দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর যেই কৌটাগুলো ফাঁকা হয়ে গেছে মানে মশলা আর নেই, সেগুলো সাইড করে রেখে দিচ্ছি, ওগুলো না মেজে দেবো। কালকে যেহেতু স্নান দান করে নখ চুল আঁচড়ে তারপরে রান্নাঘরে আসতে হবে রান্নাবান্না করতে, তো সেই কারণে না আজকে যদি আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি তাহলে অনেকটাই সুবিধা হবে। রান্নাঘর না পুরোপুরি ডিপ ক্লিনিং করতে অনেকটাই সময় লেগে গেছিলো, তো যাই হোক সময় তো লাগবেই। এদিকে দেখো সমস্ত কৌটাগুলো আমি কিন্তু ভালো করে ওপর দিয়ে মুছে নিয়েছি, আর এখন কৌটাগুলো এক এক করে সমস্তটা সাজিয়ে রাখছি। যেগুলো খুব বেশি দরকারে মানে প্রয়োজন পড়ে না সেগুলো কিন্তু পিছনের দিকে রাখছি, আর যেগুলো রেগুলার ইউজের মশলাপাতি সেগুলো সামনের দিকেই রেখে দিচ্ছি। আমি এদিকে মশলার কৌটা কাউটি পরিষ্কার করছিলাম, দেখে আমার ছেলে না বারবার আসছিল আর একটা করে কৌটা নিয়ে চলে যাচ্ছে। ও ভাবছে ওগুলোর খেলার জিনিস, মানে কোনো একটা কাজ করতে দেখলেই হয়েছে ওর যেন তখন সেটারই প্রয়োজন হয়ে যায় খুব বেশি করে। তো যাই হোক, এদিকে দেখো মশলার কৌটাগুলো আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
এরই মধ্যে কিন্তু বেশ কিছু কাজ তোমাদের সাথে আমি শেয়ার করিনি, মানে সম্পূর্ণ রান্নাঘরের মানে ডিপ ক্লিনটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। সমস্ত কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। আর এমনি কাজ করতে যদি এক ঘন্টা লাগে আর ক্যামেরা মানে সেটিং করে যদি কাজ করা হয় না, সেটা প্রায় ঘন্টা বেশি সময় লেগে যায়। তো কী বলো তো, ওই যে নর্মাল কাজ করলে তো আমি আমার মতো করে কাজ করি, কোনো ক্যামেরা সেটিং করার ব্যাপার থাকে না। আর এদিকে ভিডিও বানাতে গেলে না, ওই যে ক্যামেরা ঠিকঠাক মানে সেটিং করে তারপরে ক্যামেরায় সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কি না এগুলো দেখে তারপরে কাজ করতে হয়। তো এই তো সেই কারণে একটু এক্সট্রা বেশি সময় লেগে যায়। কিন্তু সেটা করলে তো আর হবে না, বেশি সময় লাগলেও ভিডিও তো বানাতেই হবে, কারণ আমি যেহেতু তোমাদের সাথে daily vlog শেয়ার করি। কিন্তু যখন করে খুব বেশি তাড়াহুড়ো থাকে না, তখন করে আর ভিডিও বানানো হয় না, সেগুলো আর তোমাদের সাথে আর শেয়ারও করতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরের কাজগুলোও ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। আর করে সার্ফের জল দিয়ে মুছে তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি, কারণ কি বলতো, নয়তো আবার ইয়ে দাগ হয়ে যাবে সার্ফের জলের, সেটা দেখতে একদমই ভালো লাগবে না, তো সেই কারণেই আর কি। আর এদিকে দেখো মিক্সিটাও ভালো করে মুছে নিয়েছি। আর এখানে যেই সিঙ্কটা রয়েছে ওই সিঙ্কটাই তো আমাদের এখনও কল লাগানো হয়নি, তো সেই কারণে এটা না খুব একটা বেশি ইউজ করা হয় না বলে না নোংরাও পড়ে যায়, তো সেই জন্য এটাও আজকে ভালো করে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এই সিঙ্কের মধ্যে না আমরা বাসন ধুয়ে ঝুড়িতে করে রেখে দিই বানানোর জন্য। আর এখন যেই বাসনগুলো দেখতে পাচ্ছ এগুলো না সমস্তটাই ধোয়া বাসন, তো এই জায়গাটা পরিষ্কার করব বলে ওগুলো ওখান থেকে সরিয়ে রেখেছিলাম। তো এখন যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, তো তারপরে আবার যেখানে যেটা ছিল সেখানে সেটা সাজিয়ে রেখে দিলাম। তো তারপরে চলে আসলাম এই পাশের জানলায়। আমাদের রান্নাঘরে দুটো জানলা, তো এই পাশের জানলাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন গ্যাসের ওভেনটাও এখন সার্ফ দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা বলতে পারো আজকে একদমই AtoZ সমস্তটাই পরিষ্কার করেছি, একদমই মানে ডিপ ক্লিনিং করেছি। আজকে না আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, তবুও কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করেই রেখেছি ওই মাথা যন্ত্রণার মধ্যেও। কারণ কি বলতো, এটা যদি আবার কালকের জন্য রেখে দিই না, তাহলে কালকে অনেকটাই চাপ পড়ে যাবে, তো সেই কারণেই আর কি। তো দেখো আমি কিন্তু সমস্ত কিছু ধুয়েও নিয়েছি, মেজেও নিয়েছি, আর রান্নাঘরটা একদমই ক্লিন করা হয়ে গেছে। তো ওই যে বললাম মাঝে অনেকটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো রান্নাঘর পরিষ্কার করে আমি কিন্তু একটু ফ্রেশও হয়ে নিয়েছি, মানে হাত পাটা ভালো করে ধুয়ে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম। সমস্ত কিছু করতে করতে প্রায় দশটা মতো বেজে গেছিলো, তো সেই কারণে দেরি না করে দুধটা জালে বসিয়ে দিয়েছি, ছেলেকে খাওয়াবো।
ওকে খাওয়াতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল। সাধারণত ওকে নটা সাড়ে নটার মধ্যেই খাইয়ে দিই, তো সেই জায়গায় আজকে দশটা বেজে গেছে। তো কিছু করার নেই, এই যে কাজবাজ করতে করতেই দেরি হয়ে গেছে। আর রান্নাঘরটা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তাই তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সমস্ত মাজা বাসনগুলো আমি এখানে ধুয়ে ধুয়ে এনে উপর দিয়ে রেখে দিয়েছি। আর এই যে মিক্সারের উপরেই রুটি বেলনিগুলো রেখেছি, কারণ এগুলো তো রোজ দিনই প্রয়োজনই পড়ে, কারণ ওই যে আমাদের রুটি তো করতেই হয় রোজ দিন, তো সেই কারণে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছেই রেখেছি যাতে দরকারের সময় এদিক ওদিক খুঁজতে না হয়। দেখো রান্নাঘরের নিচটাও এইভাবে পরিষ্কার করেছি, সমস্ত কিছু সরিয়ে রান্নাঘরটা ভালো করে মুছে তারপরে আবার সমস্ত কিছু যেটা যেখানে ছিল সেটা সেখানে কিন্তু আমি রেখে দিয়েছি। এই যে দেখো মশলার তাকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই ফাঁকা জায়গাটা, এখানটায় না আসলে সবজির ঝুড়ি থাকে, এখন অবশ্য নেই, এটা অন্য জায়গায় আছে বলে এই জায়গাটা ফাঁকা। আর এই পাশে কিছু প্লাস্টিক পলিথিনের কাগজ, আর নিচে রয়েছে বাজারের ব্যাগ, ওগুলোও সমস্তটা ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে তো রয়েছে এক কোনায় গ্যাস সিলিন্ডার, আর এই পাশে ঝুড়িতে টুকটাক বাসনপাতি রয়েছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ রান্নাঘরটা কিন্তু আমি একদমই পরিষ্কার করে নিয়েছি। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।